প্রিয় দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আলোচনা করব পিভিসি রেশন কার্ডের উপকারিতা সম্পর্কে। অর্থাৎ এই pvc ration card যদি আপনি করেন তাহলে পরে কি কি সুবিধা আপনার হবে সেই সম্বন্ধেই ছয়টি কারণ আমরা জানবো এই ভিডিওতে। তো ভিডিওতে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই pvc ration card জন্য অ্যাপ্লাই করাটাও খুব সহজ এবং খুব কম খরচে কিন্তু এটি পাওয়া যায় এবং এটার অনেক বেনিফিট রয়েছে, সেটাই আজকে জানবো এই ভিডিওতে। চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই pvc ration card থাকলে পরে কি কি উপকারিতা রয়েছে। এক নম্বর পয়েন্ট, দীর্ঘস্থায়ী ও টেকসই, জল ও ছিঁড়ে যাওয়া প্রতিরোধক, কাগজের রেশন কার্ডের মতো সহজে নষ্ট হয়নি, দীর্ঘস্থায়ী। ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি হওয়ার জন্য এটি বহু বছর পর্যন্ত ভালো থাকে। এবার দুই নম্বর পয়েন্ট হিসেবে আমরা দেখব যে এটি বহন করা খুবই সহজ এবং সুবিধাজনক। কারণ কি, ওয়ালেটে সহজে এটাকে রাখা যায়, এটিএম বা আধার কার্ডের মতোই ছোট এবং বহনযোগ্য, বারবার নতুন কার্ড বানানোর ঝামেলা নেই এবং দীর্ঘস্থায়ী হয়, এটা বারবার প্রয়োজন করে না চেঞ্জ করার। তিন নম্বর পয়েন্ট যেটা সরকারি স্বীকৃতি এবং বৈধতা, সব জায়গায় এটা গ্রহণযোগ্যতা আছে। আমরা যেরকম এই ration card বা কাগজের কার্ডের মতোই ব্যবহার করি সেরকম এটাও ব্যবহার করা যায় এবং সরকারি সব কাজে এটা গ্রহণ করে এবং দোকানও এটিকে গ্রহণ করে। সেজন্য আপনি অবশ্যই পিভিসি কার্ড বানাতেই পারেন, যেটা কিনা খুবই টেকসই এবং মজবুত। চার নাম্বার যেটা দ্রুত যাচাই পরিষেবা, কিউআর কোড স্ক্যানিং সুবিধা রয়েছে এই কার্ডে। এছাড়া রয়েছে ডিজিটাল অথেন্টিকেশন, সেজন্য কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনি অনলাইনে যাচাই করতে পারবেন খুব সহজেই। এতে আপনার যেরকম দ্রুত যাচাই হয় এবং রেশন বিতরণও কিন্তু আপনাকে সাহায্য করবে। পাঁচ নম্বর পয়েন্ট হিসেবে যেটা উন্নত নিরাপত্তা ও প্রতারণা প্রতিরোধ, নকল করা কঠিন, এটি টেম্পার প্রুফ হওয়ায় জালিয়াতি রোধ করা যায়। তাছাড়া বারকোড ও কিউআর কোড অক্ষত থাকে। কাগজের কার্ডের তুলনায় বারকোড বা কিউআর কোড নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, সেজন্য আপনি অবশ্যই পিভিসি কার্ড করিয়ে নিতে পারেন। এবার আমরা জানবো ছয় নাম্বার যেটি, সেটি হলো গিয়ে সাশ্রয়ী ও সহজলভ্য, কম খরচে পাওয়া যায় এটি, মাত্র পঞ্চাশ থেকে পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু আপনি এই এই পিভিসি কার্ড প্রিন্ট করে নিতে পারেন। তাছাড়া বাড়িতে খুব সহজে ডেলিভারি হয়ে যাবে এটি। অনলাইনে অর্ডার করলে মাত্র সাত থেকে চোদ্দ দিনের মধ্যে স্পিড পোস্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাবে। এবং এটা আপনি আরো স্ট্যাটাস চেক করে দেখতে পাবেন যে কোথায় আছে আপনার পিভিসি কার্ডটি। এবার বলে দিই কিভাবে আপনি এটি আবেদন করতে পারেন। তো এটার জন্য আপনাকে করতে হবে যেটা, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখতে হবে e ration card dot in. এখানে লেখার পরে প্রথমে যে ইন্টারফেস আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন একটা অপশন আসছে অর্ডার রেশন পিভিসি কার্ড, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে স্ট্যাটাস চেক করতে পারবেন। এই সংক্রান্ত ভিডিও অলরেডি দেওয়া আছে, কাইন্ডলি এটা দেখে নেবেন।